আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। ফুটন্ত গরম দুধে মাত্র হাফ কাপ ময়দা দিয়ে যে এত মজার একটা dessert recipe তৈরি করে নেওয়া যায় সেটা জানলে কিন্তু আপনারা অবাক হবেন। রেসিপিটি তৈরি করে পুরো পরিবারকে তাক লাগিয়ে দিন। এত মজার হয় এই dessert রেসিপিটা যে আপনারা এটা চিন্তাও করতে পারবেন না। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা ময়দাটাকে ভেজে নিব, সেজন্য আমি প্যানে দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণে একদম খাঁটি গাওয়া ঘি। আর চেষ্টা করবেন অবশ্যই ঘি দিয়ে এই dessert টা তৈরি করার জন্য। ঘিয়ের উপরেই কিন্তু এই ময়দাটাকে ভেজে নিতে হবে। তো এই পর্যায়ে ঘিটা মেল্ট হয়ে এসেছে, আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা। আর চুলার আঁচ এ পর্যায়ে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে কিন্তু নেড়ে চেড়ে ময়দাটাকে ভেজে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে কোনোভাবে যেন ময়দাটা পুড়ে না যায়, তাহলে কিন্তু আপনার dessert এর টেস্ট নষ্ট হয়ে যেতে পারে। অনবরত নাড়াচাড়ার উপর রেখে কিন্তু ময়দাটাকে ভেজে নিতে হবে। আর ঘিয়ের উপর এভাবে ময়দা ভেজে নিলে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে। 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এখন কিন্তু ময়দার কালারটা একদম গোল্ডেন টাইপের হয়ে গেছে। এভাবে যখন আপনারা ভেজে নেবেন দেখবেন যে ময়দা থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ কিন্তু বেরিয়ে আসছে। তো লক্ষ্য করলে হয়তো দেখতেই পাচ্ছেন যে কালারটা কত সুন্দর এসেছে। আর এই পর্যায়ে আমি ময়দাটাকে অন্য পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। যদি আপনারা প্যানের মধ্যে এটাকে রেখে দেন তাহলে দেখা যাবে যে নিচ থেকে আবার কালারটা ডিপ হয়ে পুড়ে যেতে পারে। এবার dessert টাকে তৈরি করে নেওয়ার পালা। এ পর্যায়ে আমি নিয়ে নিচ্ছি হাফ লিটার গরুর দুধ। আপনারা চাইলে কিন্তু এখানে প্যাকেটজাত গরুর দুধটাও ব্যবহার করতে পারেন। গরুর দুধটা যখন কুসুম গরম হয়ে আসবে ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধের কারণে কিন্তু এই গরুর দুধটা অনেকটাই ঘন হবে, dessert এর টেস্টও কিন্তু দারুণ হবে। নেড়েচেড়ে গুঁড়ো দুধটাকে মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়া হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে লবণ। মিষ্টি খাবার একটু ব্যালেন্স করার জন্য আমি লবণ দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমি এখানে একদম চিমটি পরিমাণে এলাচ গুঁড়ো। চেষ্টা করবেন ফ্রেশ এলাচ গুঁড়োটা দেওয়ার জন্য। আমি এখানে 3টার মতো এলাচের বীজ বের করে সেটাকে গুঁড়ো করে নিয়েছি। সবকিছু মিক্স করে নিয়ে নেড়ে চেড়ে এটাকে জাল করে নিব 2 থেকে 3 মিনিটের মতো। এই পর্যায়ে আমি মিষ্টির ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি এখানে 1/3 কাপ পরিমাণে চিনি। মিষ্টিটা যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। আর চিনি দেওয়ার কারণে কিন্তু দুধটা অনেকটা পাতলা হয়ে যাবে, অর্থাৎ চিনি থেকে পানি ছেড়ে কিন্তু দুধটা অনেকটা পাতলা হয়ে যাবে। সেক্ষেত্রে আরও 4 থেকে 5 মিনিটের মতো এটাকে জাল করে নিতে হবে। জাল করে নেওয়া হয়ে গেলে ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা ময়দা। আর অল্প অল্প করে ময়দার মিশ্রণটা দিতে হবে আর নেড়েচেড়ে এটাকে মিক্স করে নিতে হবে। একবার কিন্তু ধপ করে পুরো ময়দাটা দিতে যাবেন না, তাহলে দলা পাকিয়ে যাবে। অল্প অল্প করে দিয়ে এটাকে নেড়েচেড়ে দ্রুত মিক্স করে নিতে হবে, কারণ গরম দুধে কিন্তু ময়দাটা দিলে এমনিতে এটা দলা পাকিয়ে যাওয়ার একটা চান্স থাকে। আমি ছোট্ট একটা ভুল করেছি, সেটা হচ্ছে আমি স্প্যাচুলার দিয়ে এটাকে মিক্স করতে চেয়েছিলাম। আপনারা হয়তো স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আমার এই মিশ্রণটা কিন্তু অনেকটা দলা পাকিয়ে গেছে। পরবর্তীতে আমি একটা হ্যান্ড হুইচ দিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত পুরো কাজটা হ্যান্ড হুইচ দিয়েই করার চেষ্টা করবেন। তো আমি কিন্তু এই পর্যায়ে সেটাকে হ্যান্ড হুইচ দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি, কারণ অনেকটা দলা পাকিয়ে গিয়েছিল। একটা ভুলের জন্য কিন্তু মিশ্রণটা অনেকটাই দলা পাকিয়ে গেছে। যাই হোক, নেড়ে চেড়ে একটু মিক্স করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন যে এটা আস্তে আস্তে কিন্তু ঘন হতে শুরু করেছে। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম চুলার মাঝামাঝি রেখে ডেজার্টটাকে রেডি করে নিতে হবে। আর অনবরত নাড়াচাড়ার উপর রেখে কিন্তু রান্নাটা করে নিতে হবে। দেখতে পাচ্ছেন অনেকটাই ঘন হয়ে এসেছে এখন মিশ্রণটা। এ পর্যায়ে আমি 1 চা চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা চেষ্টা করবেন একটু ঘি দেওয়ার জন্য, তাহলে খেতে ভালো লাগে। নেড়েচেড়ে আবারও জাল করে নিব আর অনবরত নাড়াচাড়ার উপর রেখে জাল করে নিতে হবে। নাড়তে নাড়তে একটা পর্যায়ে দেখতে পাচ্ছেন এটা প্রায় অনেকটাই ঘন হয়ে এসেছে, অর্থাৎ অনেকটাই হালুয়ার মতো দেখাচ্ছে। এ পর্যায়ে আমি আরও 1 চা চামচ ঘি দিয়ে দিচ্ছি। আবারও নেড়ে চেড়ে এটাকে একটু ভেজে নিতে হবে। আর এখন কিন্তু একদম হালুয়ার ফর্মে চলে এসেছে, যেমনটা আমরা ছোলা বা সুজির হালুয়া তৈরি করি ঠিক এরকমই কিন্তু হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি এটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু অনেকটাই হালুয়া টাইপ হয়ে গেছে আর এটা প্যানের গায়ে কিন্তু খুব বেশি একটা লেগে আসছে না। এই পর্যায়ে আমি মিশ্রণটাকে নামিয়ে নিব। আর যেই পাত্রে আমি সেট করব এই পাত্রে সরাসরি আমি মিশ্রণটাকে ঢেলে নিচ্ছি। এবার স্প্যাচুলারের সাহায্যে আমি এটাকে স্প্রেড করে নিচ্ছি। আমি স্প্যাচুলারের সামান্য ঘি মাখিয়ে নিয়েছি। যে চামচ দ্বারাই করবে না কেন চেষ্টা করবেন তার পেছনের অংশে কিছুটা ঘি লাগিয়ে নিতে, তাহলে এটা লেগে আসবে না। ভালো করে এটাকে স্প্রেড করে নিয়েছি। আমি স্কোয়ার শেপে এটাকে স্প্রেড করে নিচ্ছি। আপনারা রাউন্ড বা আপনাদের পছন্দ মতো শেপে স্প্রেড করে নিতে পারেন, ধরা বাঁধার কোনো নিয়ম নেই। আমি একদম সমান করে স্প্রেড করে নিয়েছি। আর হালুয়ার পুরুত্বটা দেখতে পাচ্ছেন কেমন হবে। এ পর্যায়ে আমি কিছু কুচি করা কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম উপর থেকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলে নাও দিতে পারেন। এতে করে দেখতে ভালো লাগে। আর যখন খাবেন তখন যখন কামড়ে পড়বে কিন্তু দারুণ লাগবে। এবার বাদাম কুচিগুলোকে আমি স্প্যাচুলার দিয়ে চেপে চেপে সেট করে নিয়েছি, যাতে করে বাদাম কুচিগুলো ঝরে পড়ে না যায়। এটা পুরোপুরি রুম টেম্পারেচারে আসার পর, অর্থাৎ পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি ফ্রিজে নর্মালি রেখে দিয়েছিলাম 2 থেকে 3 ঘন্টার জন্য, যাতে এটা পুরোপুরি ঠান্ডা হয়ে সেট হয়ে যায়। এবার আমি আমার পছন্দ মতো শেপ এটাকে কেটে নিচ্ছি। আমি শেপে এটাকে কেটে নিচ্ছি বরফি আকারে, আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন এই ডেজার্টটা কতটা লোভনীয় হয়েছে। আর এভাবে আপনারা ময়দা দিয়ে এটা ট্রাই করে দেখতে পারেন, এতে খুব মজার হয়। ময়দা কিন্তু প্রায় আমাদের ঘরে থাকে, চাইলে কিন্তু আপনারা এটা বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারেন। আর ছোট বড় সবাই কিন্তু খুব মজা করে খাবে। I hope আমার রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখছেন, প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে সাথেই থাকার অনুরোধ রইল। তো এনাফ ফর টুডে, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।